বাংলাকে ভাতে মারবে, বাংলা ও বাঙালিকে কিভাবে টর্চার করা যায়, এটা 2024-এ হেরে 21-এ হেরে তারপরও শিক্ষা নেয়নি। আপনার যদি লক্ষ্য থাকে যে আপনি এসআইআর করবেন, আপনি কেন 2021-এর নির্বাচনের পর করলেন না? 2 বছর তো নির্বাচন ছিল না, 23 অব্দি পঞ্চায়েত ছিল, আর কিছু ছিল না। 23-এর পঞ্চায়েত থেকে 24-এর লোকসভা এক বছর টাইম পেলেন, করলেন না কেন? নির্বাচন যখন আগে যখন এসআইআর হয়েছিল তখন 2 বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি 2 মাসে 10 কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন। বিজেপি বলছে তৃণমূল ভীত সন্ত্রস্ত, এসআইআর হলে তৃণমূলের ভোট ব্যাংক ধসে যাবে, তৃণমূল হেরে যাবে। আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় 50টার বেশি ক্যামেরা রয়েছে। বিজেপির ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
বৈধ ভোটার বাদ যাওয়ার প্রসঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে সাংসদ অভিষেকের চ্যালেঞ্জের প্রতিক্রিয়ায় ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মি কি বললেন শুনুন।
এসআইআর ঘোষণা হতেই নির্বাচন কমিশনকে জ্ঞানেশ কুমারকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন কালকে তৃণমূলের second in command Abhishek Banerjee, কি বলবেন?
না, কি চ্যালেঞ্জ জানালেন? কি হলো চ্যালেঞ্জ চালিয়ে? অভিষেক ব্যানার্জি যদি বুকের পাটা থাকতো, যদি এতই ক্ষমতা থাকতো, তাহলে এসআইআরটা করতো না। অভিষেক ব্যানার্জির যদি এতই ক্ষমতা থাকতো যে এসআইআর উনি আটকে দেবেন, তা করতেই তো না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এসআইআর তো ঘোষণা হয়ে গেছে, এসআইআর তো হবে পশ্চিমবঙ্গে। ওনারা বারবার একটা মনের কথা বলতে পারছেন না, ওনাদের মন আর মুখোশ দুটো তো আলাদা আলাদা না। উনি বলছেন একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় উনি 1 লক্ষ লোক নিয়ে দিল্লি যাবেন। প্রথমত উনি 1 লক্ষ লোক নিয়ে দিল্লি যাবেন এই কথাটাও যেমন মিথ্যে, সেই ক্ষমতা ওনার নেই। কারণ 200 লোক নিয়ে যখন দিল্লি গেছিল, 100-150 লোক নিয়ে যখন দিল্লি গেছিল, তখন দিল্লি পুলিশ যে ডান্ডা দিয়েছিল ওই ডান্ডা ওনাদের মনে আছে। আর 1 লাখ লোক তো আর পাগল না যে ওনার জন্য ডান্ডা খেতে, দিল্লি পুলিশের ডান্ডা খেতে দিল্লি দৌড়াবে।
দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে উনি বলছেন যে বৈধ ভোটারের নাম যদি একটাও বাদ যায়, তা আমরাও তো বলছি, আমরাও তো একই কথাই বলছি, কোনো বৈধ ভোটারের নাম একটাও যেন বাদ না যায়। কিন্তু ওনারা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে মরা ভোটারের নাম থাকবে, চলে যাওয়া ভোটারের নাম থাকবে, বাংলাদেশ থেকে রোহিঙ্গারা যেভাবে এসছে তাদের নাম থাকবে, তাহলে ওনাদের জিততে একটু সুবিধা হয়। এটা হচ্ছে ওনাদের মনের সুপ্ত বাসনা। কিন্তু সব বাসনা সব সময় তো পূরণ করে না। কিন্তু মোদিজির গভর্নমেন্ট চলছে, তো মোদিজির গভর্নমেন্ট চলছে না, তা মোদিজির গভর্নমেন্টে প্রশাসনের কাছে সে সম্পূর্ণ ক্ষমতা দেওয়া রয়েছে যে তার নিজস্বতার বজায় রেখে, তার বিবেচনা, তার বুদ্ধি এবং সমস্ত আইন কানুন মেনে মোদিজির প্রশাসন কাজ করে। আজকে সেই জন্য এই নির্বাচন কমিশন যেখানে আমাদের সরকার চলছে সেইখানেও এসআইআর ঘোষণা করা হয়েছে। আমরা তো বারণ করছি না এসআইআর হবে না, এটা তো একটা রুটিন প্রসেসের মধ্যে চলে। 2002 সালে হয়েছে, 2000 মাঝখানে হয়নি, এখন এসআইআর ঘোষণা করা হয়েছে, এসআইআর হবে। তো অন্যায় কি আছে? এত ভয় কিসের? এত তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরাও তো একই কথা বলছি, একটাও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়। কিন্তু ওনাদের মনে রয়েছে অবৈধ ভোটার, মুখে বলছে বৈধ ভোটার। অতএব কে অভিষেক ব্যানার্জি কি বললো, ওরকম এমপি সারা ভারতবর্ষে প্রচুর আছে, কোন একটা এমপি কি কথা বললো তাতে কি এসে যায়? যদি ওনার এতই ক্ষমতা থাকতো তাহলে এসআইআরটা আটকে দিত, আটকাতে পারেনি তো। আটকাতে যখন পারেনি তো তখন এসআইআর হবে। আর এসআইআর হলে ওনারা যেভাবে ভাবছেন সেভাবে করবেন, এত সহজ হবে না, এত সহজ হবে না। তারপরে নির্বাচন যেরকম হওয়ার হবে। বৈধ যে লোকটার একটা লোকের নাম তিন জায়গায় রয়েছে, কেন থাকবে? কেন থাকবে? আমার পাড়ায় অন্তত 40 জন মৃত ভোটারের নাম এখনও লিস্টে রয়েছে, কেন থাকবে? তো এগুলো শুদ্ধিকরণ হবে। শুদ্ধিকরণে যদি উনি নিজেকে শুদ্ধিকরণ করে নিতে পারেন তো ভালো, আর না করতে পারলে দেখবি আর জ্বলবি লুচির মতন ফুলবি, আর কি আছে।
পিকে নাম দু জায়গায়, একটা কলকাতায়, একটা বিহারে,
যখন পিকে প্রশান্ত কিশোরজি যখন এনাদের স্নেহধন্য ছিলেন, তখন এখানেও একটা নাম রেখেছিলেন, এবং সেটা
কি বলবেন?
মমতা ব্যানার্জি মানে কম্পার্টমেন্টাল পাওয়ার পর যেই বিধানসভা থেকে পাস করেছেন আর কি, উনি তো কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী না, উনি তো নন্দীগ্রামে আমাদের শুভেন্দুদার কাছে হেরেছেন, কম্পার্টমেন্টাল পেয়েছিলেন ওখানে, পাওয়ার পর আবার যেখানে পরীক্ষা দিলেন আর কি, তো সেই জায়গা থেকে উনি জিতেছেন। পিকেকেও সেই জায়গার ভোটার বানিয়ে রেখে দিয়েছিলেন। তো তৃণমূল কংগ্রেসের এক একটা নেতার এক জায়গা একাধিক জায়গায় নাম, এক একটা কর্মীর একাধিক জায়গায় নাম, ঠিক আছে? তো সেগুলো এবার সব বাদ যাবে। পিকেকে তো নির্বাচন কমিশন চিঠি ধরিয়েছে, তার উত্তর দিতে হবে 3 দিনের মধ্যে। পিকে উনি কেন রেখেছেন, কেন কাটাননি, কি বৃত্তান্ত দেবেন, ওটা পিকে বুঝবে আর নির্বাচন কমিশন বুঝবে। এখানে আমার কোনো বোঝার বিষয় নেই বা বলার কিছু বিষয় নেই।